আল্লাহ বলছে তোর কথা আমি মানব না। ওরে বান্দা, তুই নমাজও পড়বি, রোজাও করবি, কলমাও পড়বি, কোরআনও পড়বি, মসজিদেও যাবি, তারপরও আমি যেটা নিষেধ করেছি সে নিষেধ থেকে তুই বান্দা সরে যাবি, এটা আমি কখনোই শুনবো না। কিন্তু বান্দা একেবারের মতো আমার কাছে তওবা কর, আমি তওবার দরজা খুলে দিয়েছি। আল্লাহ কোরআনে বলে দিয়েছে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। আল্লাহ বলে বান্দা আমার কাছে একটা বারের জন্য তওবায়ে নাসুহা করে নিয়ে মসজিদে ঢুকে যা, কোরআনের দিকে লক্ষ্য কর রে বান্দা, আমি আল্লাহ তোর জীবনের গুনাহকে ক্ষমা করে দেব, আমি আল্লাহ তোর বালা মুসিবতকে দূর করে দেব, আমি আল্লাহ তোর অভাব অনটন দূর করে দেব, আমি আল্লাহ তোর রুজি রোজগারে বরকত দেব, আমি আল্লাহ তোর বালা মুসিবতকে দূর করে আমি আল্লাহ তোকে দুনিয়াতে হেফাজত করব। আর আল্লাহ কোরআনে বলেছে মুমিন হবে যারা, মুমিন মান বান্দা হবে যারা, তাদের জন্য আল্লাহ কোরআনে বলেছে হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। মুমিন হবে যারা, মুমিনদেরকে হেফাজতের দায়িত্ব নিয়েছেন কে? জোরে বলুন কে? আল্লাহ। আল্লাহ দায়িত্ব নিয়েছে মুমিনদের জন্য। বাবজি, আজকে মির্জাপুরওয়ালারা কেন আল্লাহকে চিনবা না, কেন কোরআনওয়ালা হবা না, কেন কোরআনকে মাননেওয়ালা হবে না রে মুসলমান? আজকে কোরআন পড়তে জানো না, আজকে কোরআন শেখার চেষ্টাও করো না। আজকে বলুন তো, এতটুকুন ছেলে আমার পূর্বে ছোট্ট একটা এতটুকুন বাচ্চা কি সুন্দর কোরআন পড়েছে না পড়েনি? জোরে বলুন, পড়েছে না পড়েনি? এত সুন্দর করে পড়লো, মনে হচ্ছে কলিজা দিয়ে একবারে দিল ভিজে গেল, মনটা ভিজে গেল। ও মুসলমান দরদি, খালি ওই ছেলেটাই নয়, এটা প্রতিটি মুসলমানদের কর্তব্য ছিল। আমরা দুনিয়ার সব করব, সব মানব, সবই হবে, কিন্তু কোরআন পড়ব না, কোরআন মানব না। আজকে কোরআন না মানার কারণে আজকে মুসলমান এত কষ্ট আমাদের। আপনারা তো সকলেই জানেন, গোটা পৃথিবীর জমিনে আজকে কোরআনকে শেষ করার একটা চক্রান্ত চলছে, চলছে কিনা? কথা বলেন না কেন? কোরআনকে শেষ করার চক্রান্ত চলছে কিনা? কেন? কেন? ওরা এটা জানে যে মুসলমানদের সবথেকে main গাইড বুক হলো কোরআন। আর এই কোরআনকে যদি শেষ করে দিতে পারি তাহলে মুসলমান অটোমেটিক শেষ হয়ে যাবে।
মুসলমান কি হয়ে যাবে? অটোমেটিক শেষ। মুসলমানের কাছে আর কিছু করতে হবে না, ওদের কাছ থেকে কোরআনটা ছিনিয়ে নিতে হবে। কিন্তু আমি একটা কথা বলি, বা কোরআনের মালিক কে একটু বলেন তো দেখে, একটু জোরে বলুন। আল্লাহ। না আপনাদের মির্জাপুরে জোরে বললে ভয় আছে নাকি? ভয় নাই তো? হ্যাঁ। এ বাবজি, গত 4 দিন আগেকার ঘটনা, দারুল উলুম দেওবন্দ থেকে একটা রিপোর্ট আমরা দেখলাম। দারুল উলুম দেওবন্দের রিপোর্ট কি দিয়েছে জানেন? 4 দিনের ঘটনা, 4 দিন আগেকার। বিশ্লেষণ করে দেখেছে কোরআনের হাফেজ কতজন গোটা পৃথিবীতে আছে। চারিদিক ওরা হিসাব করে দেখেছে 6.5 কোটি হাফেজে কোরআন। বলুন আলহামদুলিল্লাহ। আর একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। এক নয়, 6.5 কোটি। তাদের খালি মুখস্থ নয় বাবা, ঠুটস্থ। হ্যাঁ, এই চলো বললি বাবজি মেশিন স্টার। তারা রেখেছে কোথায় সংরক্ষিত করে? এখানে বাবা, এই জায়গায়। এ বাবা, মুসলমানদের সমস্ত কোরআনকে যদি বেঈমানরা পুড়িয়ে দেয়, শেষ করে দেয়, নদীতে ভাসিয়ে দেয়, কাগজের কোরআন যদিও না থাকে তাও মুসলমানদের কোরআন শেষ করতে পারবে না। কেন? 6.5 কোটি হাফেজে কোরআনের এই জায়গায় ভরা আছে। আছে না নাই? কথা বলেন। আর এই জায়গায় যদি ভরা থাকে, আল্লাহ, পৃথিবীর কারো ক্ষমতা নেই এখান থেকে বের করতে পারে। কি বুঝেন আপনারা বলুন? এ মুসলমান, হাফেজে কোরআন আপনারা সকলেই জানেন, হাফেজে কোরআনের এই যে বাবা, এই জায়গাতে পর্যন্ত কথা বলে।
জালসার মিটিং হয়েছে,
হ্যাঁ, আজকে বলতে চাই তো নদী।
টাকা দেওয়ার পারমিশন কে দিয়েছে? মেলা বসতে দিয়ে জালসাতে টাকা তুলবে পারমিশন কে দিয়েছে? দোকান বসতে দিয়ে টাকা নেবো জালসার মধ্যে। আমাদের টাকার প্রয়োজন না, ধর্ম রক্ষা করতে হবে না টাকার উপার্জন করতে হবে। ওই তো দোকানে টাকা দিতে লাগছে, বলছে সমাজের লোক বলছে টাকা দিচ্ছে, দোকানতে হাতে দোকান বসতে দিয়ে কি আর নিয়ম কি? হ্যাঁ, দোকান বন্ধ করতে হবে কেন বলা হয়েছে? তাদের হাতে টাকাই বা কেন নিচ্ছে? একটা গরিব মানুষের 200 টাকা দিবে, 100 টাকা দিবে, টাকা বা ঘুরে তুলে দেওয়া হবে। কি কি নিয়মে?
আপনি জালসা চালান।
যাক ছাড়েন, ওইবার চিল্লালে জালসা চলবে, বন্ধ করেন। যাক যা হাবার হয়ে, এই ছেলে, এই ছেলে, তুমি এদিকে এসো, এদিকে এসো। কি নাম তোমার?
আমার নাম রফিক।
আলহামদুলিল্লাহ, যা হাবার হয়ে গেছে শোনা, ছেড়ে দাও।
না হুজুর, আমার কথা হলো যে সমাজের লোকে কমিটি কর্তৃপক্ষ দোকান বসতে দিয়ে তাদের কাছ থেকে কিছু পরিমাণ টাকা তুলছে, ঠিক আছে? তাহলে যেহেতু গরিব মানুষ তার কাছ থেকে টাকাটা তোলা হয়েছে, তাকে পুনরায় আবার কিছু লোক যেয়ে তুলে দিচ্ছে, এটা কি নিয়ম? আর আমাদের জালসার টাকাটাই main না ধর্মটা রক্ষা করা main?
না, এটা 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 করলে তো হবে না, টাকাও নেবা তুলেও দিবা, হয় টাকা নিতে হবে না, আর নাহলে তুলে দিতে হবে নাকি হুজুর?
না ছেড়ে দিবে কেন?
দুটোর একটা।
আরে হবে না, কমিটিতে কি আলোচনা হয়েছে?
যাক, এ রফিক ভাই, যাক ছেড়েন, জালসা চলছে, যাক বাদ দেন, যাক ছেড়ে দেন,
তারাই সীমানার বাইরে যা মন তাই করছে।
যাক ছেড়ে দেন, ছেড়ে দেন। এ বাবা, এ ছেলেরা, এই একটু বসো তো মালিক, তোমরা একটু বসে যাও, তোমরা একটু বসে যাও, বসে যাও। হ্যাঁ যাক, আল্লাহুম্মা আমিন। আল্লাহ একটু দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা আমিন। যাক দরদি আমার ভাই, আমার সোনারা, আল্লাহওয়ালা কোরআনওয়ালারা, তো আমি আপনাদেরকে বলবো বাবা, এই যে
আগে মাসা করতে করে বলে দাও যে তার সীমানার বাইরে আছে তাদের কাছে কোনো টাকা পয়সা চাইতে হবে না।
এই মাদ্রাসার কর্তৃপক্ষ যারা আছেন, আপনারা দোকানদারদের কাছে কারো পয়সা চাবেন না,
চলে যাবে, থাকো।
কেউ পয়সা চাবেন না দোকানদারওয়ালাদেরকে। আজ থেকে আপনারা নিয়াত করুন, আগামীতে মির্জাপুরে জালসা হলে কোনো দোকান বসতে দেবেন না। হাত তোলেন সবাই, হাত তোলেন, হাত তোলেন। কাজে কাজে পরিণত করতে হবে কিন্তু। আগামীতে জালসা মির্জাপুরে হলে কোনো রকমের একটা চায়ের দোকান পর্যন্ত বসতে দিবেন না। কথাটা মনে থাকবে? কথাটা মনে থাকবে? যেহেতু যে দোকানগুলো আপনাদের গ্রামের আছে সেগুলো থাকবে, যেগুলো 24 ঘন্টা 12 বছর থাকে, 12 মাস থাকে, সেইগুলো বাদে আদার্স কোনো রকমের কোনো দোকান বসতে দেবেন না। এতে আপনারা শান্তভাবে আলাদাভাবে বসে সুন্দরভাবে সিদ্ধান্ত নেবেন, তাতে যেন ঝগড়া ঝামেলা ঝঞ্ঝট যেন না আসে। সবাইকে বুঝিয়ে বলবেন, তাতে কোনো আলেম ওলামাকে সঙ্গে রাখবেন। আমাদের হুজুর আছেন মুরব্বী আপনাদের গ্রামের, জি শাইখুল হাদিস, যে বেলডাঙ্গা জালিলিয়া মাদ্রাসার, তিনাকে নেই সঙ্গে নেবেন, নিয়ে আপনারা একটা কাজ করবেন, দেখবেন ইনশাল্লাহ কেউ মুখ খুলবে না। দোকানে এটাকে তুলতে হবে, এটাকে বর্জন করতে হবে, নাহলে মুসলমানদের সামনে যে দিনটা আসছে, আরও সামনে খারাপ দিন আসছে। আমি আপনাদেরকে বলে দিচ্ছি, আরও খারাপ দিন আসছে, এটা আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ। এ বাবা, মুসলমান চেষ্টা করলে সব পারে না, পারে না, কথা বলেন, পারে না, পারে না।
অবশ্যই পারে, আর অবশ্যই মুসলমান পারবে, পারবে। আজকে যারা দোকান বসিয়েছে কারো কাছে পয়সা নেবেন না, ক টাকা হবে, ক টাকা হবে না জানি, সুতরাং নিয়ে বন্ধ করে দেন এবং আগামীতে তাদেরকে বলে দেন দোকান আর যেন মির্জাপুরে না বসে জালসার স্রোতে। জালসা অন্য সময় বসবে, মেলা দিলে বসবে, কিন্তু জালসাকে উপলক্ষে যেন কোনো রকম দোকান, একটাও চায়ের বা পানের দোকান না বসে। এটা মনে থাকবে তো আপনাদের কথাটা ইনশাল্লাহ, ইনশাল্লাহ। তাই আল্লাহ আকবার, তাই আল্লাহ আমিন। আমি আপনাদেরকে বলি বাবজি, ও আল্লাহওয়ালা, দিনওয়ালা, কোরআনওয়ালা নবীর প্রেমিকেরা, দিনকে ভালোবাসার জন্যে, কোরআনকে ভালোবাসার জন্যে, কোরআনকে মহব্বত করার জন্যে আজকে শুনেলেন। আমি বলি আল্লাহ আকবার, গোটা পৃথিবী যদি একদিকে হয়ে যায় কোরআনওয়ালাকে শেষ করতে পারবে না। কেন? কোরআনের মালিক তো একজন আল্লাহ নিজেই বলেছেন, ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিজুন। কেউ যদি কোরআনের হেফাজত না করে, আল্লাহ বলেছে আমি কিভাবে কার দ্বারা হেফাজত করব? আমি আল্লাহ ছাড়া পৃথিবীতে কেউ বলতে পারবে না। ও মুসলমান দরদি, আজকে এক নয় দুই নয় 6,500 কোটি মুসলমান আজকে হাফেজের কোরআন হয়েছে, আর ওই কোরআনের হাফেজরা আজকে সেনার ভিতরে ভরে নিয়েছে রে বাবা। ইনশাল্লাহ পৃথিবীতে কোনো বেঈমান কোরআন শেষ করতে পারবে না। কেন পারবে না? আবু জেহেল হাজারো চেষ্টা করেছিল, পারেনি। বেঈমান আবু জেহেল চেয়েছিল, পারেনি। আবু লাহাব, উতবা, সাইবা পারেনি। কেন পারেননি? এ কোরআনের এত ক্ষমতা, এ কোরআনের এত মজেজা, এ কোরআনের এত ক্ষমতা, এত সুর রে বাবা। তার একটু ছোট্ট নমুনা আমি আপনাদেরকে শোনাই। আল্লাহর নবী, পেয়ারা নবী নমাজ কোরআন তেলাওয়াত করতেন, আর আবু জেহেলরা রাত্রিতে চুপে চুপে দেখতেন এবং শুনতেন। কিন্তু একদিন তোর বিবি জবেইদা ডাক দিয়ে বলছে, আমার স্বামী তো নেতা, তার চরিত্র কত ভালো কি মন্দ আমি সেটা জানি, আজকে কোথায় যাই রাত্রি তাকে পরীক্ষা করব, ধরবো। এই কথা যখন বলা, কিন্তু জবেদা কিন্তু ঘুমাই না বাবা, আর আবু জেহেল কিন্তু বিবিকে থুয়ে যেতেও পারে না। বুঝতে পারলেন? যেতে পারে না। কেন? এদিকে রসুল কোরআন শুরু করে দিয়েছে, আবু জেহেলের কানে পৌঁছে গেছে। আবু জেহেল মনে মনে করছে, যেতেও পারিনি, যদি চলে যাই তো গোমর ফাঁসা হয়ে যাবে, কি করবো আমি? বিবি টান দিয়ে বলছে, স্বামী গো, আপনি কে ব্যাপার ঘুমান নাই কেন? আর আপনি ছটপট ছটপট করেন কেন? আর রাত্রি হয়েছে, আপনি কি ব্যাপার ঘুমাবেন না? বিবিকে বলছে, বেশি বকিস নে তো, ঘুমা ঘুমা কেন? তুমি এসেছিলে মানুষ, ও কি বলছে তো ওরা এখান থেকে বলে না, তুমি কেমন নেতা হয়েছ, আজকে তোমাকে দেখতে চাই, তুমি এই এত রাত্রিরে কার বাড়ি মীমাংসা করতে যাও তুমি? হ্যাঁ, আর তোমার চরিত্র তো আমি ভালো জানি। কে বলছে এটা? কে বলছে? আবু জেহেলের বিবি, বিবি জবেইদা। কি হইলেন? আল্লাহু আকবার। কিন্তু বিবি বলছে, দেখি আজ তোকে ধরবই, কি করে তুই কোথায় যাস? এরকম করতে করতে কিছুক্ষণ পরে বলছে, স্বামী আপনি বলুন কি ব্যাপার, আপনি ঘুমান নাই কেন? বলতেই হবে।
আবু জেহেল ডাক দিয়ে বলে, বিবি, জীবনেও কোনোদিন কাউকে বলবে না রে বিবি, আমি যে নেতা, আমি ওই মুহাম্মদের দুশ্মন, কোরআনের দুশ্মন, ইসলামের দুশ্মন, আল্লাহর দুশ্মন। কিন্তু বিবি শোনো শোনো, ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কোরআন তেলাওয়াত করে আমার দিলটা ফেটে যায়, কলিজাটা ফেটে যায়। আমার মনে হয় আমি রাত্রিতে সারা রাত্রি দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রতিদিন শুনি, কিন্তু আমাকে কেউ নেতা বলবে না, এই জন্য আমি নেতার জন্য দুশ্মনী করি। বিবি বলছেন, স্বামী গো, আমারও অনেক দিনকার আশা ভরসা মানুষ গো স্বামী, আমিও মনে মনে করেছিলাম ওই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন তেলাওয়াত শুনবো, কিন্তু স্বামী আমি আপনাকে বলতে পারি নাই, আমি ভয়ে বলতে পারি নাই। ও গো স্বামী, আপনি একটু আমাকে নিয়ে চলুন, আমিও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোরআন শুনতে চাই। সুবহানাল্লাহ বলুন, সুবহানাল্লাহ বলুন। এটা কে বলছে? আবু জেহেলের বিবি। বিবি বলছেন, আবু জেহেল বলছে, বিবি রে, তুমিও কোরআন শুনতে যাবা, কিন্তু আমিও যাব। কিন্তু গিয়ে যখন দেখা গেল দুজনাই হয়তো ধরা পড়ে যাব, কিন্তু যখন ধরা পড়ে যাব আমাদেরকে কেউ মক্কার মাটিতে আমাদেরকে নেতা বলে কেউ মেনে নেবে না। ও বিবি শোনো শোনো শোনো, তোমাকে যেতে হবে না। বলে না, আমি যাব, আমাকে যেতেই হবে। বিবিও ছাড়ে না, আবু জেহেলও শোনে না, কিন্তু দুইজন বাবজি চলে গেল। যাওয়ার পর বাবা পেয়ারা নবী দয়ার নবী তিনি মহব্বতের সাথে কোরআন তেলাওয়াত করে। আজকে বলুন তো বাবা, আজকে দেখবেন কারি সাহেবরা কোরআন তেলাওয়াত করে, মনে হচ্ছে কোরআন নাজিল হচ্ছে এক্ষুনি, দিল ভরে যায়, মনটা ভরে যায়। কিন্তু যার ওপর কোরআন নাজিল হলো সেই যদি নিজেই কোরআন পড়ে, বলুন তো দিল কাটবে কি কাটবে না? এ বাবা, যার ওপর কোরআন নাজিল হলো সেই যদি নিজেই কোরআন পড়ে, তাহলে বলুন মন ভাঙবে কি ভাঙবে না? দিল ভাঙবে কি ভাঙবে না? জোরে বলুন। আবু জেহেল এবং আবু জেহেলের বিবি জুবাইদা দুইজনে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শুনছে। বাবা ও মুসলমান গো, কান করে শুনে নি দরদিরা আমার। বিবি হাজেন আপনার বিবি আবু জেহেলের বিবি কম্বল জুড়ে নিয়েছে বাবা, কেউ জানে দেখতে না পায়। আপনার মসজিদের আড়ালে দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন শুনছে। ইতিমধ্যে ভাবছি কোরআন শুনতে শুনতে তাদের ঘুম হয়ে চলে এসেছে, বেলা হয়ে গেছে, কিন্তু ইতিমধ্যে তারা ধরা পড়ে গেছে। বাবা ও মুসলমান, কোরআনের কি মজা! আজকে এই কোরআন কেন এমন একটা জিনিস, এমন একটা কেতাব, গোটা বিশ্বের বেঈমান কাফের মুশরিক ইহুদি নাসারা খ্রিস্টান জৈন বৌদ্ধ ডোম ডকল মুচি মেতর কলভিল বাবা, যত জাতি আছে প্রত্যেকটা জাতি আজকে তারা চাইছে কোরআনকে থুব না। কেন জানেন? এই কোরআনের এমন একটা চমৎকার আছে বাবা, তার কারণ আমি আপনাদেরকে বলি, 1/1/2024-এর ঘটনা, এই যে 2024 চলছে বাবা, এই 1/1/2024-এর ঘটনা, এই কোরআনকে সামনে নিয়ে কোরআন পড়তে গিয়ে আল্লাহ আকবার, অস্ট্রেলিয়ার একজন বাবজি পাদ্রি, যার লক্ষ লক্ষ মুরিদ, পাদ্রির কত জোরে বলুন, লক্ষ লক্ষ মুরিদ। ওই মুরিদ যেদিন কোরআন পড়তে শুরু, পাবনা পাদ্রি যখন কোরআন পড়তে শুরু করে দিল, যত পড়ে তত তার দিল খুলে যায়, যত খুলে পড়ে তত তার মন ভরে যায়, যত পড়ে তত তার চোখ খুলে যায়। হঠাৎ করে একদিন ঘোষণা দিয়ে দিল, 1/1/2024-এ বাবা কলমা পড়ে মুসলমান হয়ে গেল। একটা একাই নয়, 10,000 মুরিদকে সঙ্গে করে নিয়ে মুসলমান হয়ে গেল। মুসলমান হওয়াই নয়, আবার তিনি বার্তা দিয়ে বললেন, ওগো বিশ্বের মানুষ শুনে নাও, যদি তোমরা শান্তি পেতে চাও, দুনিয়াতে পেতে চাও, পরকাল কবরে পেতে চাও, তোমরা এই কোরআনকে ধরো, আর এই কোরআনের সঙ্গে সঙ্গে দিয়ে তোমরা মুসলমান হয়ে যাও। জোরে বলুন সুবহানাল্লাহ, জোরে বলুন না সুবহানাল্লাহ। কি নাম তার? কি নাম তার? নাম হলো ডেভিড গোল্ড। এ বাবা, এ কোরআন এমন একটা জিনিস, আজকে সেই কোরআন মুসলমান পড়ে না, আজকে সে কোরআন মুসলমান দেখে না, আজকে সেই কোরআন মুসলমান হেফাজত করতে চায় না। তাই আমি আপনাদেরকে বলবো বাপ, ইনশাল্লাহ যতদিন থাকবো এ কোরআনের মান মর্যাদাকে রক্ষা করব, এ কোরআনকে খিদমত করব, এ কোরআনের হেফাজত করব। জোরে বলুন ইনশাল্লাহ, জোরে হাত উঁচু করে দিয়ে বলুন ইনশাল্লাহ, হাত তুলুন, নামান। অনেকেই মনে মনে করছে যে তুললে বিপদ নাকি রে বাবা। এই মির্জাপুরওয়ালারা, তুললে বিপদ নয় বাবা, যে তুলে দিল সে কি হয়ে গেল? কি হলো? হ্যাঁ, জিতল। আর যে তুলতে পারল না সে কি হলো? হেরে গেল। কি বলেন আপনি? হেরে গেল বলেন না কি বলেন? হ্যাঁ, হেরে গেল। এ বাবা, তারা মনে মনে করছে কেউ দেখতে পাবে না, কেউ জানে না। এ বাবা, যেটা কেউ দেখে না সেটা কে দেখে? জোরে বলুন। যেটা কেউ জানে না সেটা কে জানে? যেটা কেউ বুঝে না সেটা কে বুঝে? জোরে বলুন। সবাই বলে আমি ভালো, আমি জানি কি। সবাই বলে আমি ভালো, আমি জানি কি, আর আমার মনের গোপন খবর জানে আল্লাহ জি।
লোতে আধারে নির্জনেতে আর কোথা কি করেছো তুমি সব জানে সে, তাহারই চোখেতে কেউ যাবে না ফাঁকি, আমি জানি কি। ও মুসলমান গো, যেটা কেউ দেখে না আল্লাহ দেখতে পায়। আল্লাহ বলে, বান্দারে তুমি রাতে অন্ধকারের দিনে যা করো পৃথিবীর কেউ জানে না, কেউ বলতে পারবে না, কিন্তু আমি আল্লাহ।